আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আজকের এই সংক্ষিপ্ত লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, এটা সমস্ত মানব জাতির জন্যই এই কথাগুলো। কারণ একজন মানুষ যখন পৃথিবীতে আসে আর আস্তে আস্তে তার বয়স বাড়তে থাকে, তার মনে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগতে পারে যে কে আমাকে সৃষ্টি করেছে, আমি কোত্থেকে এলাম, কে আমাকে সৃষ্টি করেছে এবং আমি কোথায় যাচ্ছি। প্রত্যেকটা মানুষের এমন প্রশ্ন করা বা এমন প্রশ্ন মনে আসা, এটা মানে মানবিক দাবির থেকে একটা স্বামী যে আমি প্রত্যেকটা জ্ঞানী ব্যক্তির এটা জানা উচিত যে আসলে আমি কোত্থেকে আসলাম, কে আমাকে সৃষ্টি করেছে, কেন সৃষ্টি করেছে। এই পৃথিবীতে অনেক ব্যক্তিরাই নিজেকে রব বলে দাবি করেছে। ফেরাউন নিজে দাবি করেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় প্রভু। নমরুদ দাবি করেছিল নিজেকে রব বলে। এছাড়া আর অনেক। কিন্তু এই পৃথিবীর কেউ এই দাবি করেনি যে আসমান, জমিন, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর এগুলা আমরা বানিয়েছি, কেউ দাবি করেনি। আর এই পৃথিবীতে কোনো মানুষ বা যারা নিজেকে রব বলে দাবি করেছিল তারাও কেউ কথা বলে নাই যে মানুষকে আমরা সৃষ্টি করেছি। বরং প্রত্যেকটা মানুষই এটা মনে করে যে কেউ না কেউ তাকে সৃষ্টি করেছে। সারা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে কতিপয় মানুষ ছাড়া সব মানুষেরই বিশ্বাস যে আমাকে কেউ না কেউ সৃষ্টি করেছে। কিন্তু স্রষ্টার খোঁজটা হয়তোবা অনেকেই করে না যে আসলে কে আমার স্রষ্টা, কেন সে আমাকে সৃষ্টি করেছেন, কি তার উদ্দেশ্য, আমি কি সেই স্রষ্টার উদ্দেশ্য অনুযায়ী চলছি কিনা।
প্রিয় ভাইরা, এই জন্য প্রত্যেকটা মানুষের মনে প্রশ্ন জাগা জাগার কথা যে আমাকে কে সৃষ্টি করেছে? আমি তো শূন্য থেকে আসিনি, কেউ না কেউ আমাকে সৃষ্টি করেছে। এবং আর আমি নিজেকেও নিজে সৃষ্টি করিনি। এই সমগ্র সৃষ্টি জগৎ, আকাশ, সাগর, মহাসাগর, সৌরজগৎ, নবমণ্ডল, ভূমণ্ডল, সবগুলোর দিকে তাকাইলে নিশ্চয়ই একজন স্রষ্টার খোঁজ এর থেকে বেরিয়ে আসবে। অর্থাৎ এই সবগুলা কোনোটাই এমনি হয়নি, কেউ না কেউ বানিয়েছেন। কিন্তু কে তার স্রষ্টা, কে তার বানানেওয়ালা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে এই সকল প্রশ্নের জবাব আল্লাহ পাক দিয়েছেন যে আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, তারা কি স্রষ্টা ছাড়াই সৃষ্টি হয়েছে, তা নাকি তারা নিজেরা নিজেদের স্রষ্টা? তারপর আম খুলিকুস সামাওয়াতি ওয়াল আরদা বাল লা ইউকিনুন, নাকি তারা আসমান জমিন সৃষ্টি করেছেন, বরং আল্লাহ পাক বলছেন বরং তারা আসলে দৃঢ় বিশ্বাস করে না। তার মানে হলো কেউ নিজেরা নিজেকেও সৃষ্টি করেনি, আসমান জমিনও সৃষ্টি করেনি, বরং তারা এমনিও নিজেরা নিজেরও হয়ে যায়নি, কোনো না কোনো একজন সত্তা তাকে সৃষ্টি করেছেন। সেই সত্তা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে একাধিক জায়গাতে, বরং বহু জায়গাতে আল্লাহ যে একমাত্র সৃষ্টিকর্তা, একমাত্রই সব মানব দানবকে সৃষ্টি করেছেন, তা সম্পর্কে আল্লাহ পাক বর্ণনা করেছেন। যেমন সূরা আত-তুর পঁয়ত্রিশ এবং ছত্রিশ নং আয়াতে আল্লাহ পাক বলছেন, সূরা ওখানে বলতেছে আজ-জুমারে বাষট্টি এবং তেষট্টি নং আয়াতে আল্লাহ পাক বলছেন আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ সব কিছুর স্রষ্টা এবং তিনি সব কিছুর তত্ত্বাবধায়ক। তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৃষ্টি জগতে যা আমরা দেখি বা আমাদের চোখের আড়ালে যা আছে সব কিছুর স্রষ্টা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে আর কোনো স্রষ্টা নাই, কারোর কোনো কর্তৃত্ব নাই, কারোর কোনো অবদান নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছে যে আসমান এবং জমিনের সকল চাবি আল্লাহর হাতে, আর যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের অপর এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাহু খালাকাকুম সুম্মা ইয়াতাওয়াফাকুম ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমরি লিকাই লা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ ইন্নাল্লাহা আলিমুন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর এক আয়াতে বলছেন, ওয়াল্লাহু খালাকাকুম, আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুম্মা ইয়াতাওয়াফাকুম, অতঃপর তিনি তোমাদেরকে মৃত্যু দিবেন, ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর, আর তোমাদের মধ্যে অনেককে আল্লাহ পাক তাকে বৃদ্ধ বয়সে উপনীত করেন, অর্থাৎ তাকে অনেক বয়স দেয়া হয়। এই দীর্ঘ হায়াতের পরে তার অবস্থাটা কি হয়? তারপর বলছে লিকাইলা ইয়া আলামা বা'দা ইলমিন শাইআ, যাতে করে সে জ্ঞানের লাভ করার পরেও সব কিছু অজানা হয়ে যায়। অর্থাৎ মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন ছোট্ট বাচ্চার মতো সেও জ্ঞানহীনের মতো হয়ে যায়, তার কাছে পূর্বের সেই জ্ঞান আর থাকে না, সব ভুলে যায়। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ আলিমুন কাদির, নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। প্রিয় ভাইরা, তাহলে আমাদের এই প্রশ্ন মনে আসা এবং এর জবাব খোঁজাটা জরুরি। এভাবেই আমরা এইভাবে যদি সারাটা জীবন কেটে যাই তাহলে আমার আমাদেরকে আমাদের মালিকের কাছে গিয়ে জবাবদিহি করতে হবে। জ্ঞানী ব্যক্তি যারা তার মালিককে খোঁজে, মালিকের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য চেষ্টা করে। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের অপর এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। হে মানব জাতি, হে মানুষেরা, তোমরা তোমাদের প্রতিপালকের নিয়ামতসমূহের কথা স্মরণ করো। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো স্রষ্টা আছে কি যিনি আসমান ও জমিন থেকে তোমাদেরকে রিজিক দিতে পারেন? কেউ নেই। প্রিয় ভাইরা, তাহলে বোঝা গেল এই পৃথিবী এমনি সৃষ্টি হয়নি, একজন স্রষ্টা আছে। আমি আপনি আমরা এমনি সৃষ্টি হইনি, আমাদেরকে কেউ সৃষ্টি করেছেন। আর এই সৃষ্টিকারী হলেন, এই স্রষ্টা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ তিনি ব্যতীত এই পৃথিবীতে যে ব্যক্তি নিজেকে রব বলে দাবি করেছে, কেউ এই কথা দাবি করেনি যে আমরা মানুষকে সৃষ্টি করেছি, আমরা আসমান সৃষ্টি করেছি, বরং তারাও আল্লাহর সৃষ্টি ছিল। যদিও দুনিয়ায় এসে দুনিয়ার মোহে পড়ে সে আল্লাহকে ভুলে গিয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকেও দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। আল্লাহ ছিলেন এবং আছেন এবং থাকবেন।
সুতরাং আমাদেরকে এই লক্ষ্য উদ্দেশ্য এটা সামনে রেখে এটা মনে রাখতে হবে যে যেহেতু আমাদের একজন স্রষ্টা আছে, তাহলে নিশ্চয়ই আমাদের উচিত সেই স্রষ্টা কি উদ্দেশ্যে আমাকে বানিয়েছে এবং আমি কি সেই উদ্দেশ্য মোতাবেক জীবনযাপন করতেছি কি? যদি করি তো তো আলহামদুলিল্লাহ, যদি না করি তাহলে অবশ্যই এখনও সময় আছে, আমার হায়াতের সূর্য ডুবে যাওয়ার আগে আগে সেই মালিকের মানে পরিচয় লাভ করে সেই মালিকের আনুগত্য করে ইহজগতের শান্তি পরকালের মুক্তি লাভ করার চেষ্টা করা। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সকল ভাইদেরকে আকুল আবেদন করব, আমরা এই লাইভের মাধ্যমে আল্লাহর পরিচয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির মুক্তির জন্য কি পথ দিয়েছেন সেই পথ সম্পর্কে, সেই দিক নির্দেশ সম্পর্কে, দিক নির্দেশনা সম্পর্কে আমরা এই লাইভ সময়ের মধ্যে আলোচনা করব। তো আমি আজ প্রথম দিন এই বিষয়ে সংক্ষেপ আলোচনা করলাম। মহান রব্বুল আলামিন নিকট প্রার্থনা করছি তিনি যেন যে কথাগুলো আমি বললাম এসব কথাগুলো আমার অন্তর থেকে বোঝার মতো তৌফিক দান করেন এবং যারা আমার এই কথাগুলো শুনবেন আল্লাহ তাদেরকেও যেন এই কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে এই প্রার্থনা করে আজকের এই সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।